আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানীর ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজ, রসুন, আলুর দরদাম জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সরাসরি আজকের এই ভিডিওতে। এবং কি প্রিয় দর্শক, আজকের বাজারে পেঁয়াজের আমদানি কেমন রয়েছে এবং দাম দর বাড়তি নাকি কমতি তাও জানিয়ে দেব সরাসরি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন ভারতের সেই ইন্ডিয়ান পেঁয়াজ দুই দিন বস্তার ভিতরে থেকে কেমন ধস নেমে গেল এলসি পেঁয়াজের মধ্যে। এবং কি এই দেখেন তাদের মধ্যে এলসি পেঁয়াজের মাথায় গ্যাস চলে এসেছে, নতুন মনে হয় আবারও উৎপাদন হবে এমনটি মনে হয় এই পেঁয়াজের মধ্যে। দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা কেটে কেটে নেওয়া হচ্ছে এই গ্যাসগুলো। প্রিয় দর্শক, এই যে এলসি, তারপরে এই বাছাই করে এই এলসি পেঁয়াজগুলো রাখা হচ্ছে এবং কি এই এলসি পেঁয়াজে বাছাইকৃত এই এলসি পেঁয়াজগুলো। এবং কি সুপ্রিয় দর্শক, এই যে বস্তার ভিতরেও ভরে রেখেছে ব্যবসায়ীরা। যাই হোক, আমরা এখন চলে আসছি পুরাতন পেঁয়াজের কাছে। প্রিয় দর্শক, এই যে পুরাতন পেঁয়াজে রয়েছে যার আমদানি কমতির দিক দেখে কমতির দিক দেখা গেল, এই যে এলসি পেঁয়াজে পাশাপাশি পুরাতন পেঁয়াজের আমদানিও ভালো দিক দেখা যাচ্ছে। কিন্তু শ্যামবাজারে সব ব্যবসায়ী বলছে পুরাতন পেঁয়াজের আমদানি নেই এবং পুরাতন পেঁয়াজ শেষ হয়ে গেছে, কিন্তু কারণ বাজারে ভালো পরিমাণ আমদানি দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকে পুরাতন পেঁয়াজের পাশাপাশি রয়েছে মুড়ি কাটা পুরাতন পেঁয়াজ আজকে আশি টাকা থেকে একশো বিশ টাকা ছিল। এখন আজকের এই বাজারে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি ও অতিরিক্ত থাকলেও দাম নেই কৃষকের এই ফসলটিতে। প্রিয় দর্শক, মুড়ি কাটা পেঁয়াজে আজকে পঁয়তাল্লিশ টাকা থেকে পাঁচ পঞ্চাশ টাকা এবং